Hello and welcome to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি। ঘড়ি কাটায় সকাল এখন প্রায় সাড়ে ছটা মতন বাজছে, আর এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমাদের দেখতে ভালো লাগবে, তো দেখতে থাকো। লাস্ট ভিডিওতে আমি তোমাদের সাথে বলেছিলাম যে এবার থেকে হয়তো তোমরা আমার ভিডিওগুলো আমাদের দোতলার ঘরেই দেখতে পাবে। তো দেখো, এই যে আমি রান্নাটা করছি, এটা কিন্তু আমার দোতলার ঘরেই আমি রান্না করছি। নিচের তালাটা একদম পুরো ফাঁকা পড়ে আছে, কোনো জিনিসপত্র নেই, কোনো কিছুই নেই, একদমই পুরোপুরি ফাঁকা। মাঝে মধ্যে যাওয়া হয় সোনাকে নিয়ে, মাঝে মধ্যে যাই, গিয়ে একটু মানে ঘুরে আসি, তো মনটা একটু খারাপ লাগে। তো যাই হোক, নিচে আপাতত ফাঁকাই আছে, আর আমরা কিন্তু দোতলাতেই রয়েছি। তো যাই হোক, দেখো সকালে রান্নাবান্না শুরু করে দিয়েছি। একদম তো ফার্স্টেই আমার সকালে উঠে প্রথম কাজ হচ্ছে রান্নাবান্না, তো সেটা দিয়েই আমার প্রত্যেকটা ভিডিও আর কি শুরু করা পড়ে। যাই হোক, দেখো আজকে সকালে রান্না করব ফুলকপি, আলু আর পার্শে মাছ দিয়ে একটা ঝোল বানাবো, আর বানাবো সিম আলু ভাজা। তো ফুলকপি কিন্তু আমি আগে একটু সিদ্ধ করে নিয়েছি, একেবারে যে পুরোপুরি সিদ্ধ করে নিয়েছি তা না, একদমই হালকা থার্টি পার্সেন্ট মতো আমি একটু হালকা সিদ্ধ করে নিয়েছি। মানে ফুলকপির দেখবে হালকা একটু মানে গন্ধ থাকে, তো সেটা কি মানে এমনিতেই না মানে একটু সিদ্ধ করে না খেলে মানে গ্যাস মানে গ্যাস হয়, তো সেটা আমি হালকা একটু ভাপিয়ে নিয়েছি। ওই যে বললাম থার্টি পার্সেন্ট মতো সিদ্ধ করেছি, লবণ হলুদ দিয়েই সিদ্ধ করেছিলাম। তারপরে কিন্তু কড়াইতে একে একে পেঁয়াজ কুচি, একটু লঙ্কা কুচি, একটু টমেটো কুচি, তারপরে আমি সেই কষানো মানে সরি হ্যাঁ সিদ্ধ করা ফুলকপিটা ঢেলে দিয়ে একে একে যেসব মশলাগুলো আর কি যাই, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর যেহেতু লঙ্কা আমি চারটে কাঁচা লঙ্কা একটা শুকনো লঙ্কা অলরেডি দিয়েছিলাম, ওই জন্য এখানে আমি এমনি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, এমনি জাস্ট কালার কালার হওয়ার জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি। তো ওদিকে ঝোলটা আমার ফুটছে, আর এদিকে দেখো আর এক পাশে কিন্তু আমি সিম আলু ভাজাটা এই যে চাপিয়ে দিয়েছি। সিম আলু ভাজা একদমই সিম্পল, কড়াইতে একটু তেল দিয়ে হালকা একটু কালো জিরে ফোড়ন দিয়ে কিন্তু সিম আর আলুটা ওর মধ্যে দিয়েছি। আর মানে সিম আলুটা ফিফটি পার্সেন্ট একটু সিদ্ধ সিদ্ধ হয়ে গেলে আমি ওর মধ্যে কিন্তু কাঁচা পেঁয়াজ দিয়ে দিই। আমি মানে কড়াইতে যে ফার্স্টে অনেকেই দেখেছি যে পেঁয়াজ দেয়, আমার ফার্স্টে পেঁয়াজ দিলে অতটা ভালো লাগে না, একদম ফিফটি পার্সেন্ট হয়ে যাবে তারপর আমি পেঁয়াজটা দিই, তাহলে খেতে ভালো লাগে আমার বেশি।
তারপরে একটু মিষ্টি দিয়ে লবণ মানে একটু চেক করে নামিয়ে দিলে একদমই রেডি। তো দেখো এখানে আমার ফুলকপিটাও রান্না করা একদম কমপ্লিট হয়েছে। আর লাস্টে একটু শুধু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়েছি।
মর্নিং। তোমার টপি কোথায় মাম্মা? টপি কোথায়? এই যে এখন ঘুম থেকে উঠলো সোনা। আর ঘুম থেকে উঠে সবাইকে দরকার, দুটো মেয়েকে দরকার, বনুকে দরকার, টপিকে দরকার। ওইটা ওইটা হচ্ছে সোনার বনু, আর ওই যে কোলে করে নিয়ে বসে আছে ওটা হচ্ছে সোনার দুটো মেয়ে, তাই তো মাম্মা? আর ওটা টপি। টপিটা তোমাকে কে কিনে দিয়েছে মাম্মা? কে ফার্স্টে বললে কে কিনে দিয়েছে, ভালো করে বলো। মামা কিনেছে না? দাদা কিনে দিয়েছে। সবাইকে ঘুম পাড়িয়ে দাও, ঘুম পাড়িয়ে দাও, ঘুম পাড়িয়ে দাও। ঘুম থেকে উঠে ওদের সবাইকে দরকার, সবাইকে কোলে নিয়ে এরকম ভাবে বসে থাকবে। ওটা কার বনু? হুম, দাদা বনু। সোনার দুটো করে ফ্যান লাগে, একটা ফ্যান তো উপরে চলছে, এই যে একটা ফ্যান উপরে চলছে, আর একটা ফ্যান লাগে মানে পিছনে ওই ওই টেবিল ফ্যানটা রাত্রে ওখানে দিতে হয়, নাহলে বাবুর ঘুম আসে না, এতটা গরম লাগে। যা বলছে, কারণ বাইরের ফ্যানটা বন্ধ আছে, হলরুমের ফ্যানটা, ওই জন্য ওরকম বলছে। সব কটা চালিয়ে দিতে হবে ফ্যান, সব চালিয়ে দিতে হবে। দেখো দেখো একটু অবস্থা দেখো, সবাইকে দরকার, সবাইকে দরকার, এভাবে কোলে করে নিয়ে বসে থাকবে। যা সোনা, টাটা করে দাও মাম্মা, টাটা করো। কালকে কোথায় গেছিলাম মাম্মা আমরা? বা দেখতে গেছিলাম না? তুমি একটু উলু দাও, উলু দাও, উলু দাও। আমার সোনা, টাটা। সোনা এবার হামি খাবে, মাম খাবে। মাম কি খাবে মাম্মা? মাম খাবে। টাটা করে দাও মা, টাটা। সোনা পাখি।
অন্যান্য দিন কি হয়, আমার অর্ধেক রান্না হয় তখন মানে সেই সময় সোনা ঘুম থেকে উঠে যায়। আজকে কি হয়েছে, রান্না একদমই কমপ্লিট হয়ে গেছে, তাও মানে বাবু দেখি গিয়ে ঘুমাচ্ছে। আমার রান্না প্রায় সাড়ে আটটা আটটার মধ্যে কমপ্লিট হয়ে যায়। তারপরে এসে দেখি দু একদিন সোনা ঘুমায়, দু একদিন উঠে যায়। তো আজকে দেখি বাবু ঘুমাচ্ছে, এত ডাকছি সোনা উঠবে উঠবে না। তো আজকে উঠেছে প্রায় ও নটার দিকে। তো ওকে ডেকে ডেকে আজকে তুলতে হয়েছে। আর দেখতে পেলে মানে ঘুম থেকে উঠলে পরে ওকে মানে ওর সবাইকে দরকার, ও যেগুলো কোলে করে নিয়ে বসেছিল, ওর বনু টফি মানে সবাইকে দরকার। ঘুমানে ঘুমানোর আগেও ওগুলো কোলে করে নিয়েও বসে থাকবে। দু একদিন কি হয়, আমি ধরো একটু কাজে ব্যস্ত, বাথরুমে গেছি, মানে কোনো কিছু আমার কাচাকুচো আছে, কিংবা যদি কোনো একটা দরকার থাকে, তাহলে ওকে মাঝে আমি ফোন দিই না, ফোন খুব কম ওকে দিই। আর যদিও দিই তাহলে মানে একটু উঁচুতে মানে এক জায়গায় রেখে দিই, ওর হাতে খুব একটা ফোন দেয়া পড়ে না।
তো সেদিন আমি কি হয়েছে ফোনটা দিইনি, ও মানে সেই আমার কাজটা করতে লেগেছে প্রায় আধা ঘন্টা মতন টাইম লেগেছে। ও এসে দেখি মানে খাটের ওপরে ওগুলো নিয়েই ও খেলছে। তো দেখতে এতটা ভালো লেগেছে যে ফোন না নিয়েই ও এত সময় খেলেছে। অবশ্যই মাঝে এসে এসে একটু চেক করে যাচ্ছিলাম যে সোনা কী করছে, দেখছি যে ও খেলছে, তাহলে আমি আবার কাজটা করে আসি। তো ওদিকে সোনার পাপা অফিসে বেরিয়ে গেছে, আর সোনাকেও আমি খাইয়ে দিয়েছি। আজকে সোনাকে আমি আপেল সিদ্ধ দিয়েছি, প্রায় একদিন বাদে বাদেই আমি সোনাকে আপেল সিদ্ধটা খাওয়াই। তো সোনারও খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। এখন প্রায় সাড়ে দশটা মতন বাজছে। তো বাড়িতে আমার টুকটাক কাজ তো আর লেগেই থাকে। তো সোনা ওদিকে খেলছে, আর আমি দেখো এই যে প্লান্ট দুটো ইনডোর প্লান্ট আমি আগের দিন মানে কিনে নিয়ে এসেছিলাম, এটা হচ্ছে অ্যাগ্লোনিমা ও হোয়াইট। তো খুব সুন্দর দেখতে পাচ্ছ, খুব সুন্দর। আমার মানে ইনডোর প্লান্ট আমার খুব ভালো লাগে। অনেক দিনেই আমার ইচ্ছা ছিল যে এগুলো আমি কিনবো। যারা আমার পুরনো সাবস্ক্রাইবার তারা যদি আমার ভিডিও দেখে থাকো তাহলে দেখবে যে আমি একসময় মানে অনেক ভিডিওতেই আমি বলেছি যে আমার গাছ, ফুল গাছ, এসব ইনডোর প্লান্ট আমার খুব ভালো লাগে। তো যখন আমাদের দোতলার কাজ কমপ্লিট হয়ে যাবে, একদম পুরোপুরি আমরা দোতলায় উঠে যাব, তখন না আমি প্রচুর মানে ছাদ বাগান করব, প্রচুর গাছ কিনে নিয়ে আসবো। তো দেখো আস্তে আস্তে কিন্তু আমি শুরু করে দিয়েছি। এদিন সন্ধ্যাবেলায় সোনার পাপা আমি গিয়ে আর কি সোনাকে নিয়ে গেছিলাম, নিয়ে আর কি এই দুটো প্লান্ট আমরা কিনে নিয়ে এসেছি। ওটা হচ্ছে আমি তোমাদের সাথে বললাম অ্যাগ্লোনিমা হোয়াইট, আর এটা হচ্ছে স্ন্যাক প্লান্ট। খুব ভালো লাগে, দেখতেই পাচ্ছ। তো যেই কাকুটার কাছ থেকে আমি নিয়ে এসেছি, তো সেই কাকুটা বলেছে যে বেশি যত্ন না নিতে, প্রায় এক দু সপ্তাহ বাদে বাদে এদেরকে জল দিতে, আর মাঝে মধ্যে একটু পাতাগুলো আর কি হালকা একটু মুছে দিতে। তো দেখতেই পাচ্ছ এখন আমি মুছে দিচ্ছি, আর সোনা কিন্তু ওদিকে ওর খেলায় ব্যস্ত। বাড়িতে বাচ্চা থাকলে এসব গাছ মানে তুমি যে একটু সাজিয়ে গুছিয়ে রাখবে তাহলে কিন্তু একদমই নষ্ট হয়ে যায়, কিন্তু আমার কিন্তু সেটা হয় না। মানে এই যে দেখতে পাচ্ছ গাছগুলো কিন্তু এমনই থাকে, সোনা না একটুও হাত দেয় না। মানে তোমরা হয়তো বিশ্বাস করবে না, ওকে আমি যেদিন গাছটা নিয়ে এসেছিলাম ওকে আমি বলেছিলাম যে সোনা একদম হাত দেবে না, এটা কিন্তু একটা প্লান্ট, খুব ছোট্ট বেবি, এদেরকে হাত দিতে নেই, এই গাছের মধ্যে কিন্তু স্পাইডার থাকে। তো ওকে একদিন বলেছি, তারপরে মানে ওখানেও হাতই দেয় না, মানে ওখানে গিয়ে যায় আর বলে মাম্মাম মাম্মাম, মানে মাম্মাম কিনেছে তো ওই জন্য গাছ দেখাবে, তাছাড়া ওর মানে গায়ে টাচও করবে না। তো সেই জন্য আমার কোনো সমস্যা হয় না। তো যাই হোক, দেখো এখানে আমি সোনার খাবারটা বানাচ্ছি। আজকে আমরা যেহেতু ফুলকপি রান্না করেছি, তো সোনাকেও একটু আমি ফুলকপি সিদ্ধ করে রেখেছিলাম, সেই সিদ্ধ ফুলকপি হালকা একটু সোনার জন্য তুলে রেখেছিলাম। তো ফুলকপি দিয়েছি, একটু দিয়েছি ঢ্যাঁড়স, আলু আর সিম দিয়েছি।
তো সবজি সোনাকে আমি চেষ্টা করি প্রতিদিন খাওয়ানোর, মানে ওর যে খিচুড়িটা আমি বানাই এটা ওকে আমি দুপুরে বানাই, আর সকালে বিকালে তারপর রাতের বেলা সন্ধ্যাবেলার ওর খাবার একদম টোটালি আলাদা। আমি চেষ্টা করি যে দুপুরবেলাতে যাতে ও এরকম মানে ভাত ডাল একটু সবজি পায়। খিচুড়িটা আমি প্রতিদিন বানাই। যদি একটু দেখা গেল যে কোনো রকম সমস্যা হয়ে গেল, তখন আমার মানে আমাদের খাবার ওকে খাইয়ে দিই। ধরো একটা ডিম সিদ্ধ দিয়ে দিলাম, আর একটু ডাল বানিয়েছি কিংবা একটু শুক্তো বানিয়েছি, সেটার থেকে একটু মানে তুলে ও সোনাকে খাইয়ে দিই, একটু ঘি বাটার দিয়ে ওকে খাইয়ে দিই। যারা আমার মতো হাউস ওয়াইফ তারা কথাটা রিলেট করতে পারবে, আর যাদেরকে বিশেষ করে এরকম ছোট্ট একটা বেবি আছে বাড়িতে, তাদের মানে আমার সাথে একমত হবে যে আমাদের কিন্তু মানে বাড়ির কাজ শেষই হতে চায় না। বিশেষ করে বাচ্চা থাকলে তাদের তো আলাদা কাজ থাকেই, আর এমনি সংসারের টুকটাক কাজ এটা ওটা লেগেই থাকে, এটা মানে শেষ করে উঠতে পারছি না তো আর একটার কথা মনে পড়ে যায়, যা ওটা করা হলো না। মানে সকাল থেকে মানে কি বলবো দুপুরে ঘুমানো অবধি, মানে রাতে আবার শোয়া না অবধি মানে প্রচুর প্রচুর কাজ থাকে। সকালে উঠে মানে রান্না বান্না করা, ওদের টিফিন গুছিয়ে দেওয়া, তারপর ওদের খাবার বানানো, সোনার খাবার বানানো, ওকে খাওয়ানো, সেই বাসনপত্রগুলো সব মাজা ঘষা, ঘর বাড়ি ঝাড় দেওয়া মোছা, আরও তো টুকটাক কাজ লেগেই থাকে। তারপর দুপুরে সোনার খাবার বানানো, মানে প্রচুর প্রচুর কাজ থাকে, আর বিশেষ করে সোনার কাজ আরও বাড়তি থাকে। তো অনেকে মনে করে যে আমাদের হয়তো আমরা হয়তো বাড়ি বসে থাকি, কোনো কাজই থাকে না, রান্নাবান্না হয়ে গেলে রান্নাটাই কাজ, আর কোনো কাজ নেই, এরকম অনেকেই মনে করে। কিন্তু তা না, মানে সবাই তো বাইরে বসে এটা দেখতে পায় না যে আমরা বাড়িতে বসে কি করি কি না করি। তো যাই হোক, সোনা ওদিকে খেলছে, ও নিচে বসে খেলছে, আর ওকে স্নান করিয়ে দিয়েছি, আমিও স্নান করিয়ে নিয়েছি। আর সোনাকে একটু কিছু খেলনা দিয়ে ওকে মানে বসিয়ে রেখে এসেছি গেট দিয়ে বিশেষ করে, না হলে কি আর ও ছাদে চলে আসে। মানে এখন যদি গেটটা খোলা পেয়ে যায় তাহলে কি করে আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উঠে ছাদে, মানে ঠাকুর ঘরে যে বেসিন আছে ঠাকুর ঘরের বেসিনটা মানে ছেড়ে জল ছেড়ে ওখানে দাঁড়িয়ে থাকবে, খুব দুষ্টুমি করে। তো সেই জন্য ওকে একটু কিছু খেলনা দিয়ে গেটটা লাগিয়ে আমি দেখতে পেলে। আর প্রতিদিন তো আমার মানে জামা কাপড় সার্ফ দেওয়া থাকবেই প্রতিদিন, সোনার পাপার জামা কাপড় সোনার আছে, আমার আছে, টুকটাক প্রতিদিন আমার অনেকটা করে জামা কাপড় কাচাকুচি থাকে। তো ওদিকে জামা কাপড়গুলো মেলে দিয়ে নিচে এসে সোনাকে খাইয়ে দিয়েছিলাম, ও এখন ঘুমাচ্ছে, আমিও খেয়ে নিয়েছি। আর সোনা এই ফাঁকে ঘুমাচ্ছে, আমি দেখো ওর যেই বাদামি গুঁড়োটা একদমই শেষ হয়ে গেছিলো, প্রায় দুদিন হয়ে গেছে শেষ হয়ে গেছে, তোর পাপা নিয়ে এসেছিলো, সেটা আমার আর স্টোর করে রাখা হয়নি। তো আজকে একটু মানে হালকা করে কড়াইতে ভেজে নিয়ে দেখো এই যে স্টোর করে রেখে দিচ্ছি ফ্রিজে, একটা ফ্রিজে রাখবো আর একটা বাইরে থাকবে। তো যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকো। তো এখনকার মতো কিন্তু টাটা।